নমস্কার, জয় হিন্দ বন্ধুরা, তোমাদের প্রত্যেককে welcome জানাই আরো একটি নতুন ভিডিওতে। তো বন্ধুরা, আগামীকাল রয়েছে সুপ্রিম কোর্টে আরজি করের যে ঘৃণ্যতম জঘন্যতম ঘটনাটি ঘটেছিল তার হিয়ারিং রয়েছে এবং আগামীকাল জাজমেন্ট আসতে পারে, ফাইনাল জাজমেন্ট আসতে পারে সুপ্রিম কোর্টের তরফ থেকে। আর এই জাজমেন্টের সাথে জড়িয়ে রয়েছে পশ্চিমবঙ্গের প্রত্যেকটা সিভিক ভলেন্টিয়ারদের যে চাকরি আদৌ থাকবে কি থাকবে না। কারণ এর আগে যখন সুপ্রিম কোর্টে হিয়ারিং হয়েছিল তোমার আরজিকর কাণ্ডের, সেখানে কিন্তু সুপ্রিম কোর্টের তরফ থেকে সিভিক ভলেন্টিয়ারদের সম্বন্ধে বেশ কিছু প্রশ্ন রাজ্য সরকারকে জিজ্ঞাসা করা হয়েছিল। কারণটা কি? কারণ আরজিকর কাণ্ডে কিন্তু একজন সিভিক ভলেন্টিয়ার ইনভলভ রয়েছে, ঠিক আছে? তো সেই জন্য রাজ্য সরকারকে সুপ্রিম কোর্ট প্রশ্ন জিজ্ঞাসা করেছিল কিভাবে সিভিকদের নিয়োগ করা হয়েছিল, কিভাবে বেতন প্রদান করা হয়, কিভাবে তাদের কাজ করানো হয়, সমস্ত কিছু নিয়ে কিন্তু প্রশ্ন জিজ্ঞাসা করেছিল এবং রাজ্য সরকার তার তরফ থেকে হলফনামা কিন্তু জমা দেয়, যদিও ভুলভাল হলফনামা রাজ্য সরকার জমা দিয়েছিল। তো এবার সবারই মনে একটা প্রশ্ন উঠতে শুরু করে, তাহলে কি সুপ্রিম কোর্টে সিভিক ভলেন্টিয়ারদের চাকরি চলে যাবে? সুপ্রিম কোর্ট কি রায় দেবে সিভিক ভলেন্টিয়ারদের চাকরি কি আর থাকবে না? এই নিয়ে আজকের এই ভিডিওতে বিস্তারিত আলোচনা করব। অনেক সিভিক ভাইরা জিজ্ঞাসা করছো, কালকে আঠেরোই জানুয়ারি রয়েছে, কালকে কিন্তু আরজিকরের হিয়ারিং রয়েছে, তো অনেকেই জিজ্ঞাসা করছো। তো সমস্ত কিছু নিয়ে আজকের এই ভিডিওতে আমি আলোচনা করব, পুরো ভিডিওটা দেখার চেষ্টা করবে। আর তোমরা যদি এই চ্যানেলে নতুন হও অতি অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটাকে প্রেস করে দেবে, যখনই আমি নতুন ভিডিও আপলোড করব তার নোটিফিকেশন সর্বপ্রথম পেতে অতি অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবে। তো ফার্স্ট অফ অল বলে রাখি, আগামীকাল আঠেরোই জানুয়ারি আগামীকাল সুপ্রিম কোর্টে আরজিকর কাণ্ডের হিয়ারিং রয়েছে এবং রাজ্য সরকারকে যে প্রশ্নগুলো করেছিল রাজ্য সরকার হলফনামা আকারে সুপ্রিম কোর্টে সেগুলো জমা দেয়, তারপরে কিন্তু কোনরূপ হিয়ারিং হয়নি। তো আগামী আঠেরোই জানুয়ারি হিয়ারিং রয়েছে, তাহলে কি সিভিক ভলেন্টিয়ারদের চাকরি চলে যাবে? ফার্স্ট অফ অল বলে রাখি, না, এটা কোনোদিনও সম্ভব না। সিভিক ভলেন্টিয়ারদের চাকরি কেউ নিতে পারবে না এবং যাবেও না কোনোদিনও। সিভিক ভলেন্টিয়ারদের চাকরি আর পসিবল না, কারণ একটা সিভিক পুলিশের একটা অঙ্গ হয়ে দাঁড়িয়েছে সিভিক ভলেন্টিয়ার, প্রচুর কর্ম কাজ করছে তারা, পুলিশদের কাজ কাজে সাহায্য করছে, পুলিশদের অনেক হেল্প করছে তারা, ঠিক আছে? এখন যদি সিভিক ভলেন্টিয়ারদের চাকরি বাদ চলে যায় তাহলে কিন্তু আইন শৃঙ্খলা একদমই ভেঙে পড়বে। সিভিক ভলেন্টিয়ারদের চাকরি কেউ কোনোদিনও কেড়ে নিতে পারবে না, ঠিক আছে? কোনোদিনও সিভিক ভলেন্টিয়ার, হ্যাঁ, তবে কিছু নিয়ম কানুন চালু করবে যেগুলো সিভিক, বেশ কিছু সিভিক ভলেন্টিয়ার যারা আইনের ঊর্ধ্বে গিয়ে কাজ করে তাদের জন্য এবং প্রত্যেকটা সিভিক ভলেন্টিয়ারদের জন্য কিছু নিয়ম কানুন সুপ্রিম কোর্টের তরফ থেকে জারি হতে পারে কিংবা রাজ্য সরকারের তরফ থেকে জারি হতে পারে এবং তাদেরকে কিভাবে মানে ট্রেনিং দেওয়ার কথা অলরেডি রাজ্য সরকার ভেবে রেখেছে, জানুয়ারি মাস থেকে I think training দেওয়া শুরু হবে, তো তোমাদের ট্রেনিংও হতে পারে। তো ট্রেনিং দিয়ে প্রপারলি ট্রেনিং দেওয়া হবে এবং তোমাদেরকে নির্দিষ্ট সময়ের জন্য কাজ কাজ করার জন্য বলা হতে পারে, একটা নির্দিষ্ট সময়সীমা থাকবে, এর মধ্যে তোমাদেরকে কাজ করতে হবে। এই না যে যখন তখন তোমাদের কর্ম মানে কাজে ডেকে নেবে পুলিশরা, এরকম না। এবং তোমাদের বেশ কিছু কাজ থেকে দূরে রাখবে, ঠিক আছে? যেগুলো অফিসিয়ালি কাজ সেগুলো থেকে হয়তো তোমাদেরকে দূরে রাখতে পারে সিভিক ভলেন্টিয়ারদের।
দেরকে, তাছাড়া আর কিছুই না। তোমাদের চাকরি কিন্তু কেউ নিতে পারবে না, এটা যে বা যারা বলছে একদম বোকা কথা বলছে, ঠিক আছে? তো তোমাদের চাকরি একদমই যাচ্ছে না, এই নিয়ে ভয় পাওয়ার কিছু নেই, তোমরা বিন্দাস থাকো, তোমাদের ওপর কোনো প্রভাব কিন্তু পড়ছে না। সুপ্রিম কোর্টের তরফ থেকে কিছু নিয়ম শৃঙ্খলা জারি করতে পারে এবং এটা আমি বহুদিন থেকে একটা কথা বলে আসছি যে সিভিক ভলেন্টিয়ারদের আর যাই হোক যাই করুক, কিন্তু বেতন বৃদ্ধি অবশ্যই মিনিমাম আঠারো হাজার টাকা করা উচিত, যে বেতনটা আছে তার ডাবল করা অবশ্যই উচিত। না হলে কিন্তু এই ন হাজার দশ হাজার টাকায় আজকের দিনে সংসার চলে না। যে হারে তারা পরিশ্রম করে সে হারে কিন্তু তারা বেতন পায় না। এই কথাটা আমি বহুদিন ধরে বলে আসছি, ঠিক আছে? তো অবশ্যই সিভিক ভলেন্টিয়ারদের বেতন বৃদ্ধি করা উচিত রাজ্য সরকারকে। অলরেডি আমরা একটা জিনিস তোমরা যদি দেখে থাকো, অনেক সিভিক ভাইয়েরা হয়তো দেখেনি কিংবা জানে না, এইট পে স্কেল চালু করছে সেন্ট্রালের যারা যারা জব করে, সেন্ট্রালের চাকরি করে তাদের জন্য সেভেন পে স্কেল ছিল, এবার থেকে এইট পে স্কেল, তাদের বেতন কিন্তু অনেকটাই বৃদ্ধি হয়ে যাবে। কিন্তু রাজ্য সরকার বেতন বৃদ্ধি কিন্তু করতে চাইছে না, রাজ্য সরকার কি করতে চাইছে তারাই জানে। তো যাই হোক, চিন্তা নেই, আগামীকাল দেখা যাক কি হচ্ছে, তোমাদের কোনো টেনশন নেই। আশা করি তোমরা বুঝতে পেরেছো। যদি ভিডিওটা ভালো লাগে প্রত্যেকের সঙ্গে শেয়ার করো, চ্যানেলে নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। দেখা হচ্ছে নতুন ভিডিওর সঙ্গে, ভালো থেকো, সুস্থ থেকো, গুড বাই, জয় হিন্দ, বন্দে মাতরম।